আসসালামু আলাইকুম। রূপকথার মতোই সুন্দর যে গ্রাম, এই গ্রামের রূপ দেখলে যে কারোর মনটা শীতল হয়ে যাবে, এটা আমি নিশ্চিত। এই দৃশ্য দেখলে যে কারো মনে হবে এটা কোনো চিত্রশিল্পীর আঁকা কোনো ছবি। একপাশে নদী, আর নদীর দুপাশে চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ। দিগন্ত জোড়া নীল আকাশ আর কালো মেঘ যেন মিলিত হয়েছে এখানে। আর এই বর্ষার সময় গ্রামটি যেন তার আসল রূপে ফিরে আসে। খাল বিল কানায় কানায় পরিপূর্ণ। প্রকৃতির এত সুন্দর রূপ দেখার পরে আপনার মনটা ভরে যাবে, এটা আমি নিশ্চিত। দম বন্ধ হওয়া ব্যস্ত জীবন রেখে যে কারও কিছুদিনের জন্য এমন প্রকৃতিতে হারিয়ে যেতে ইচ্ছা করবে। বৃষ্টিতে খাল বিল কানায় কানায় পরিপূর্ণ পানিতে, আর সেই পানি থেকে উঠে আসা ঠান্ডা বাতাস আপনার শরীর এবং মনটাকে শীতল করবে। প্রাকৃতিক সাজে সজ্জিত অপরূপ এই সুন্দর জায়গাটায় সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের পারফেক্ট কম্বিনেশন রয়েছে। না, এটা দেশের কোনো স্বনামধন্য পর্যটন এলাকা না, তবে এই স্থানের যা রূপ রয়েছে সেটা দেখলে যে কারোর ভালো লাগবে, এটা অন্তত আমি নিশ্চিত। আমাদের মধ্যে কেউ সবুজকে ভালোবাসে, আবার কেউ কেউ দিগন্ত জোড়া জলরাশি ভালোবাসে। যদি দুটোই একসাথে হয় তাহলে কেমন হয় বলুন তো? ঠিক এই জায়গাটার মতো। সবচেয়ে মজার বিষয়টা কি জানেন? প্রতিদিন এবং প্রতি ঋতুতে এই জায়গাগুলির দৃশ্য কিন্তু পরিবর্তন হয়। প্রতিটা ঋতুতেই, যেমন শীত, বর্ষা, গ্রীষ্ম, প্রত্যেকটা ঋতুতেই আপনি এই অঞ্চলের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন। যদি আপনি শীতের সকালের কথা বলেন তাহলে এই প্রকৃতির সাথে কুয়াশাচ্ছন্ন একটা সকাল দেখতে পাবেন। আবার দুপুরে এই প্রকৃতির সাথে ঝলমলে রোদ, সন্ধ্যায় বা রাতে রূপটা কিন্তু একদমই পরিবর্তন হয়ে যাবে। দিগন্ত জোড়ায় সবুজের পাশাপাশি কুয়াশা এবং ঘুটঘুটে অন্ধকার, পারফেক্ট কম্বিনেশন। আবার এই বর্ষার মৌসুমেও আকাশে কালো মেঘ, কখনো কখনো বৃষ্টি পড়ছে, আর চারিদিকে থই থই পানি। প্রত্যেকটা সময়ই কিন্তু রূপ পরিবর্তন করে আপনার কাছে ফিরে আসবে। এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম ঐতিহ্যবাহী বাগেরহাট জেলা সদরের যাত্রাপুর গ্রাম। গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।